মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া FT7 BGI মডেলটি পুরানো হলেও এয়ারক্রাফটটি পুরানো নয়। তবে দুর্ঘটনার হার বেশি হওয়ায় ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা না করার পরামর্শ দিয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা বলছেন, এই ট্র্যাজেডি থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে আরও ভয়াবহ দুর্ঘটনার শঙ্কা রয়েছে।
FT7 BGI মডেলটি বিশেষভাবে Bangladesh বিমান বাহিনীর জন্য তৈরি করে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। হস্তান্তর করা হয় 2013 সালে। এই সিরিজের সবচেয়ে আধুনিক এবং সবশেষ সংস্করণ FT7 BGI। এর পরপরই J7 এবং F7 সিরিজের বিমান তৈরি বন্ধ করে দেওয়া হয়। রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে FT7 BGI মডেলের ফাইটার বিধ্বস্তের পর আবারও এর সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, ফাইটার হিসেবে এই সিরিজ খুবই নিরাপদ হলেও প্রযুক্তিগত দিক থেকে পুরনো।
কোনোভাবেই কোনো এয়ারক্রাফটের যদি টেকনিক্যাল থাকে সেটা নিয়ে কিন্তু কেউ উড়তে যায় না, সেটা মিলিটারি ফ্লাইট হোক বা কমার্শিয়াল ফ্লাইট হোক। তো যারা এটা নিয়েই করছি যে না এটা ত্রুটিপূর্ণ এয়ারক্রাফট গেছে, এটা স্বীকার করবো না। এয়ারফোর্স তো অবশ্যই এটা করবেই না, একটা ত্রুটিপূর্ণ জাহাজ আর এয়ারক্রাফটে তাও আবার একটা প্রশিক্ষণের থেকে পাঠাবে না। এটা সত্য যে এটা অনেক পুরনো আমলের এয়ারক্রাফট। আমাদের যে কালকের ঘটনাটা ঘটলো এটার জন্য কিন্তু আমাদের অতীতে যারা ক্ষমতায় ছিল, আমরা বর্তমানে যারা আছে, আমাদের কিন্তু একটা নিজেদের প্রশ্ন করতে হবে যে আমরা কি এর দায়বদ্ধতা থেকে মুক্ত হতে পারি।
ফাইটার এয়ারক্রাফটের অ্যাক্সিডেন্ট রেট সব থেকে বেশি, কারণ এটা ফ্লাই করে অনেক এমন কিছু এক্সারসাইজ আমরা করি
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যেটা অন্য প্লেন করবে না, হেলিকপ্টার দিয়ে হবে না বা ট্রান্সপোর্ট প্লেন দিয়ে হবে না, বেসামরিক বিমান তো করবেই না। আপনাকে অনেক নিচে যেতে হবে, অনেক ম্যানুভার্স করতে হবে যেগুলো অনেক কঠিন। তো সেই জন্য অ্যাক্সিডেন্ট রেট ফাইটার্সের সবসময় বেশি হয়।
বিমান বাহিনীর সাবেক এই কর্মকর্তারা বলছেন, আধুনিকায়নের তাগিদ দিলেও কোনো সরকারই উদ্যোগ নেয়নি। তাই ভরসা এই সেকেন্ড জেনারেশনের ফাইটার।
বিমান বাহিনী প্রস্তাবনা পাঠিয়েছে সরকারের কাছে, কিন্তু সরকার সেগুলো কিন্তু মূল্যায়ন করেনি অথবা সেগুলো বাস্তবায়ন করেনি, যেটা আমাদের প্রয়োজন ছিল। একটা মডার্ন এয়ারফোর্সের জন্য আমাদের এখন fourth fifth generation fighter aircraft থাকা অত্যন্ত জরুরি আমি মনে করি। প্রাথমিক স্তরের যে সেকেন্ড জেনারেশন ফাইটার সেটা নিয়েই এখন, সেটাই আমাদের ব্যাকবোন।
আমরা ইউরোফাইটারের কথা শুনেছি, আমরা সুখোইয়ের কথা শুনেছি, মিগ-29-এর অ্যাডভান্স ভার্সনসও হতে পারতো। তো যেগুলো হয়তো হয়নি কারণ ফান্ডের অভাবে হতে পারে বা প্রায়োরিটিজ। ইউ সি, আমরা যেভাবে দুর্ভাগ্য, মানে আমি বলবো যে আমরা যেভাবে গত অন্তত 20-25 বছর আর্মি এবং নেভির যেভাবে উন্নয়ন হয়েছে, এয়ারফোর্স কেমন যেন একটা বৈমাতৃসুলভ বৈষম্যের শিকার হয়েছে বলে আমার মনে হয়।
মাইলস্টোনে বিধ্বস্তের ঘটনা সতর্ক বার্তা উল্লেখ করে এই এভিয়েশন বিশেষজ্ঞ বলেন, ১৯৮৮ সালেই বিমান বাহিনীর বেইসকে রাজধানী থেকে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত থাকলেও তা বাস্তবায়ন হয়নি। এখান থেকে ট্রেনিং ফ্লাইট বন্ধ করারও পরামর্শ তার।
আমাদের এই ঝুঁকিপূর্ণ ফাইটার উড্ডয়নটা করা সমীচীন কিনা, এই প্রশ্ন আমাদের রাখতে হবে। আমরা প্রেসিডেন্ট এরশাদকে যত গালাগালি করি একনায়ক হিসেবে, করাপ্ট হিসেবে, কিন্তু এই ভদ্রলোক কিন্তু 1988-এ এই বিমান ঘাঁটিটা এখান থেকে সরানোর জন্য পদক্ষেপ নিয়েছিলেন। কিন্তু আমরা গত 40 বছরে কি করেছি
টেকনিক্যাল বিষয় নিয়ে সঠিক তথ্য না জেনে যে কাউকেই বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান বিমান বাহিনীর সাবেক এই কর্মকর্তাদের।
আমি জানি না কি কারণে এই দুর্ঘটনাটা ঘটছে, এটা কি টেকনিক্যাল না অন্য কিছু।
Rajib Ghosh, DBC news, Dhaka.